আমরা মামাতো পিসতুতো ভাই বোনেরা সবাই বাইরে খেলাধুলো করে যখন হই হল্লা করে ঘরের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি, তখন বড় দালান জুড়ে বাড়ির সমস্ত বড়রা বসে আলোচনা করছে ছোট পিসিকে নিয়ে। এই আনন্দের মাঝখানে যখন ছোট পিসির কথা উঠল, তখন আমরা কিছু না শোনার ভান করে পাশের ঘরে চলে গেলাম এবং সেখান থেকে একটু হলেও শুনতে পাচ্ছিলাম সবাই আলোচনা করছে যে যদি এই সময়টা মিতু থাকতো তাহলে কত মজা হতো। তখন আমার দাদু প্রচণ্ড গম্ভীরভাবে তাদেরকে ধমক দিয়ে দালান ছেড়ে উঠে এলো। আসলে এখন দুর্গাপূজা চলছে, আজ মহাপঞ্চমী। সবাই বাড়িতে উপস্থিত হয়েছে। আমার দুই পিসি, বড় পিসি এবং ছোট পিসি। বড় পিসি এসেছে, আরও অনেক আত্মীয় স্বজন বাড়িতে এসেছে, কিন্তু ছোট পিসি নেই। কারণ ছোট পিসি আজ থেকে এক বছর আগে চলে গিয়েছিল, বাড়িতে না জানিয়ে তার সবথেকে প্রিয় বন্ধুকে বিয়ে করে চলে গেছে। সেটা বাড়িতে কেউ মেনে নিতে পারেনি, বিশেষ করে আমার দাদু। আমার দাদু সেখান থেকে ছোট পিসির সঙ্গে কোনো সম্পর্ক নিজে রাখেনি এবং আমাদের কাউকে রাখতে দেয়নি। আজ এক বছর হয়ে গেল ছোট পিসি বাড়িতে আসেনি, কিন্তু আমাদের সব থেকে প্রিয় ছিল ছোট পিসি। আমাদের সঙ্গে খেলাধুলো করা, আমাদের সঙ্গে গল্প করা, আমাদের সকলের মনের কথা ছোট পিসির সঙ্গে শেয়ার করতাম। সেই ছোট পিসি যখন চলে গেল আমরা সবাই কেঁদেছি। ছোট পিসি আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের মায়েরা করতে দেয়নি। এখন আমরা সবাই মিলে বসেছি ছোট পিসিকে নিয়ে একটা কিছু ভাবনা আমরা ভাববো, যেটা বাড়ির বড়রা কেউ জানবে না। আমরা চারজন ভাই বোন আছি, বড় পিসির দুটো ছেলে, আমি আর আমার ভাই। এখন আমরা চার ভাই বোন সবাই প্রায় চোদ্দ পনেরো বছর বয়সের আশেপাশেই আছি, সুতরাং খুব একটা ছোট নই আমরা। আমরা সবাই মিলে প্ল্যান করলাম আমরা অষ্টমীতে সবাই মিলে ঘুরতে যাই। আমরা চারজনেই বের হই, আমাদের বাবা মায়েরা আমাদেরকে ছেড়ে দেয় ওই দিনটা। তখন আমরা ভাবলাম আমরা চারজন ওই দিন ছোট পিসির বাড়িতে যাব। ছোট পিসি কোথায় থাকে সেটা আমরা জানি, তাই আমরা চার ভাই বোন মিলে প্ল্যান করলাম। তারপর দেখতে দেখতে অষ্টমী চলে এলো। সবাই মিলে আমরা আনন্দ করতে করতে বাড়ি থেকে বেরিয়ে এলাম। বড়রা আমাদেরকে বলে দিল, সাবধানে যাবি, সাবধানে ফিরে আসিস, আর বেশি রাত করিস না।
আমরা সবাই সম্মতি জানিয়ে বেরিয়ে পড়লাম। আমরা কেউ থাকি বনগাঁ, কেউ থাকি শিয়ালদা, আমার ছোট পিসি থাকে বালিগঞ্জে। আমরা সবাই মিলে শিয়ালদা থেকে ট্রেনে উঠলাম। ওঠার পর বালিগঞ্জে নেমে আমরা অটো ধরলাম ছোট পিসির বাড়ি যাব বলে। কিন্তু আমরা কেউ জানি না আজকের তো পুজো, অষ্টমী, পিসি বাড়িতে আছে কিনা। তবুও আমরা খুঁজে খুঁজে ঠিক ছোট পিসির বাড়িতে গিয়ে হাজির হলাম। ছোট পিসির বাড়িতে বাইরে থেকে কলিং বেল বাজালাম, দেখি ছোট পিসেমশাই নামলেন। গেটটা খুলতে খুলতে আমাদের দেখে অবাক হয়ে গেলেন। বললেন, সে কি রে, তোরা তোরা এসেছিস, বাড়ি কেউ জানে? আমরা তখন বললাম, না পিসেমশাই, কেউ জানে না। বললে, তাহলে সে কি, বাবা তো খুব রাগ করবেন তাদের উপরে। আমরা বললাম, না পিসেমশাই, যাতে দাদু না জানতে পারে আমরা সেই জন্য তাড়াতাড়ি এসেছি। আজকে ঠাকুর তো দেখবো না, আজকের আমাদের উদ্দেশ্য হলো তোমাদের সঙ্গে দেখা করা, তোমাদেরকে দেখে আমরা আবার বাড়ি ফিরে যাব, আমরা বেকার সময় নষ্ট করব না। বলতে পিসেমশাই বললো, তবে তাড়াতাড়ি আয়, চলে আয়, বলে আমাদেরকে ডেকে নিয়ে উপরে গেলেন। ছোটো পিসি তো আমাদের দেখে ভীষণ আনন্দিত, ভীষণ খুশি। আমাদেরকে দেখে ও যে কি করবে সেটা ও নিজে বুঝতে পারছিল না। বললো যে তোরা যে এসেছিস বাড়িতে কেউ জানে? আমরা বললাম, না, কেউ জানে না। বলে, সে কি, তোরা এসেছিস কেন? বাড়িতে গেলে প্রচণ্ড বকা খাবি যদি জানতে পারে, তোদের আর আস্ত রাখবে না বাবা। আমি বললাম যে না গো পিসি, কিছুই জানতে পারবে না, চলো তোমার সঙ্গে আমরা গল্প করতে এসেছি, কতদিন তোমার সঙ্গে দেখা হয়নি বলো তো, আর বাড়িতে দুর্গাপুজো, তুমি নেই, কি ভালো লাগে বলো তো। ছোট পিসি কেঁদে ফেললো, বললো যে আমার বাড়িতে দুর্গাপুজো, ছোট্ট বয়স থেকে আমি দুর্গাপুজোতে থাকি, আর এবছরটা দুর্গাপুজোতে আমি বাড়ির বাইরে রয়েছি, আমার কি ভালো লাগছে বল। আমার ভাই হঠাৎ করে বলে বসলো, তুমি বা চলে এসেছো কেন? তুমি না চলে আসলে তো পুজোতে থাকতে পারতে। তখন আমরা সবাই হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারছি না ওর কথা শুনে। ওকে বকলাম, ওকে ধমক দিয়ে বললাম, চুপ কর, বড় হয়েছিস, কোনো বুদ্ধি হয়নি তোর। তখন আমার আর দুটো দাদা, তারা বলল, ফোকলা বেশি ফটফট করিস না, চুপ কর, তুই ছোট, ছোটোর মতো থাক। তারপরে বড় দাদা বলল, ও মাসি তুমি কি করবে বলো না, চলো না গো একবার দাদুর কাছে গিয়ে তুমি ক্ষমা চেয়ে নেবে, নিলে দেখবে দাদু ঠিক ক্ষমা করে দেবে। তখন ছোট পিসি বলল, তোর কি মাথা খারাপ হয়েছে? একেই তো আমাকে তারা বলেনি, তোরা এসেছিস তারা জানেও না, আবার আমি যদি যাই এইরকম সময় তাহলে কি অবস্থা করবে, বাবাকে তো আমি চিনি, তোরা তো চিনিস তোদের দাদুকে। ছোট পিসেমশাই বলল, তোরা কি খেপেছিস? তোরা ছোট ছোট ছেলে মেয়ে, তোরা কিছুই বুঝিস? এরকমভাবে আমরা গেলে অবস্থা খারাপ, আমাকে আর আস্ত রাখবে না তোদের দাদু, বুঝলি? তখন আমি বললাম, ও পিসেমশাই চলো না গো, চলো না, কিছু হবে না, আমরা সবাই আছি, কেউ তোমাদের কিছু করতে পারবে না, দাদুকে আমরা ঠিক সামলে নেব, দাদু আমাদের ভীষণ ভালোবাসে। ছোট পিসি বলল, চুপ কর, তোরা বেশি বকিস না, চুপচাপ বস, পিসেমশাইয়ের সাথে গল্প কর, তোদের জন্য খাবার নিয়ে আসি, আজকের অষ্টমী তো নিরামিষ, চল লুচি আর আলুর দম করেছি তাই খাবি তোরা, বলে আমাদেরকে লুচি আলুর দম দিল। আমরা খেলাম। খাওয়ার পরে বেশি দেরি করা যাবে না সেটা আমরা জানি। তখন ছোট পিসিকে বললাম, ঠিক আছে পিসি, আজকে চলে গেলাম, তবে আমি তোমাদেরকে নিয়ে গিয়েই ছাড়বো ওই বাড়িতে। ছোট পিসি আর ছোট পিসি মশাই সবাই একগাল হেসে বলল, আচ্ছা ঠিক আছে, তাই যদি করতে পারিস তাহলে তোর কাছে আমরা সব সময় কৃতজ্ঞ থাকবো। আমি বললাম, আমি ছোট মানুষ, আমার কাছে কৃতজ্ঞ থাকতে হবে না, এরকমভাবে ভালোবেসে যেও, বলেই আমরা বেরিয়ে এলাম। তখন আমরা বেরিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে রাত দশটা বেজে গেল। সবাই বাড়িতে চিন্তা করছে, বারবার ফোন করার চেষ্টাও করেছিল, কিন্তু ফোন আমরা কেউ রিসিভ করিনি। তার কারণ আমরা যদি রিসিভ করি তাহলে বুঝতে পারবে এমন একটা জায়গাতে আছি যেখানে কোনো আওয়াজ নেই। কিন্তু রিসিভ করিনি এই কারণে আমরা বাড়িতে গিয়ে বলতে পারবো যে আমরা ভিড়ের মধ্যে ছিলাম, আওয়াজের মধ্যে ছিলাম, ফোনের কোনো আওয়াজ শুনতে পাইনি, তাই জন্য আমরা রিসিভ করিনি ফোনটা। তারপর আমরা যখন ঘরে ঢুকি তখন সবাই আমাদের উপর ক্ষেপে গেল, বলল সব সময় নটা সাড়ে নটার মধ্যে ঢুকে যাস ঘরের মধ্যে, আর এবছর কি হয়েছে দশটা সাড়ে দশটা বাজতে যায় তবে ঘরে ঢুকছিস, কোথায় গিয়েছিলিস তোরা? এইবার আমরা তো মিথ্যে কথা কখনো বলিনি, মিথ্যে কথা বললে ধরা পড়ে যাই। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি। আর দুটো দাদা হচ্ছে খুব চালাক, ওরা বলল, আরে বাবা ভিড় রাস্তা, সব সময় যে প্রতি বছর যে একই টাইমে ঘরে ঢুকবো এর কোনো মানে আছে? আমরা আসছি আমাদের মতো, তোমাদের অত চিন্তা করার কি আছে? ভাই একটু বাচ্চাদের মতোই আছে, বারো বছর বয়স, কিন্তু বুদ্ধিশুদ্ধি খুব একটা পাকেনি। ভাই ফট করে বলে বসলো, আমরা তো ছোট পিসির বাড়ি গিয়েছিলাম। ব্যাস সবাই তো আঁতকে উঠেছে। দাদু তো শুনে একেবারে রেগে লাল হয়ে গেছে। আমাদেরকে বলল, তার মানে তোরা ছোট পিসির বাড়ি গিয়েছিস, মানে তোদের এত বড় সাহস, তোরা ছোট পিসির বাড়িতে গিয়েছিলি?
তবে জেনে রাখ, আর কোনো দিনও তোদেরকে ছাড়বো না আমরা। তখন আমি একটু সাহস করে দাদুকে বললাম, দাদু তুমি বলো তো, বাড়িতে এত বড় একটা পূজা হচ্ছে, ছোট পিসিকে না নিমন্ত্রণ করে তোমার কি ভালো লাগছে? তোমার ছোট মেয়ে, এত বড় বাড়িতে এত বড় পুজো হচ্ছে, দুর্গা পুজো বলে কথা, সবাই রয়েছে, সমস্ত আত্মীয় স্বজন রয়েছে, অথচ তোমার ছোট মেয়ে নেই, তোমার কেমন লাগছে দাদু? তুমি উপর উপর রাগ করছো সবার উপরে, কিন্তু তুমি নিজে মনে মনে কষ্ট পাচ্ছ দাদু, সেটা কিন্তু আমরা বুঝেছি। আমি একটু বাড়িয়েই বললাম দাদুকে। দাদুর মুখটা দেখি একটু ফ্যাকাশে হয়ে গেল এবং অনেকটা নরম সুরে আমাকে বলল, দিদিভাই তোরা গেছিস, আমাকে তো একবার বলে যেতে পারতিস। আমরা তখন তো অবাক, আস্তে আস্তে বললাম, মানে তুমি কি আমাদের ছাড়তে? আমরা পিসির বাড়ি যাব বললে তোমরা কি আমাদের ছাড়তে? দাদু বলল, না রে মা, আমি ওপর ওপর অনেকটা বদমেজাজি তাই না, কিন্তু সত্যি আমার ছোট মেয়ের জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি তখন বললাম, দাদু তবে একটা কাজ করি, একটু ফোন করি ছোট পিসিকে, ফোন করে জানাই ছোট পিসিকে যে দাদু তোমাদেরকে আসতে বলেছে। তখন বড়রা সবাই বলল, তোরা বললে হবে কেন, বাবাকেই বলতে হবে। তখন সবাই মিলে দাদুকে ধরলাম, বড়রা ছোটরা সবাই মিলে। দাদু বলল, আচ্ছা ঠিক আছে, আজকে তো অষ্টমী পার হয়ে গেল। আমরা সবাই বললাম, তুমি একবার ফোন করো দাদু, দেখবে কালকে সকালেই ওরা এসে হাজির হবে। দাদু বলল, বলছিস করব? আমি বললাম, হ্যাঁ দাদু করো। তখন দাদু ফোনটা নিয়ে ফোন করলো ছোট পিসিকে। ছোট পিসিমশাই ফোনটা ধরলো। নাম্বারটা সেভ করাই ছিল ছোট পিসিমশাইয়ের ফোনে। বাবা সম্পর্ক ত্যাগ করতে পারে, কিন্তু সন্তান জানে বাবা কতটা কষ্ট পেয়ে সম্পর্কটা ছিন্ন করতে চেয়েছে। তাই বলে কি বাবা সত্যি সত্যি মন থেকে সন্তানকে ত্যাগ করতে পারে? তাই নাম্বারটা পিসিমশাই পিসিমা দুজনেই সেভ করে রেখেছিল। দাদু ফোন করতেই পিসিমশাই ফোনটা তুলে কাঁপা কাঁপা গলায় বলল, হ্যালো। দাদু বলল, বাবা সুভাষ বলছো? পিসিমশাই বলল, বলছি বাবা। দাদু বলল, তোমরা কি কালকে আসতে পারবে আমার এখানে? পিসেমশাই পিসিমা একসঙ্গে বলল, হ্যাঁ বাবা, তুমি যদি বলো আমি কালকে সকালেই চলে যাব। সবাই তখন হৈ হৈ করে উঠল, হ্যাঁ চলে আয় তোরা কালকে, আমরা খুব মজা করব। দাদু বলল, আমার ছোট্ট মা, কালকে তোরা চলে আয়, খুব মজা হবে। তোকে ছাড়া এই পুজো যেন আমার ভালো লাগছে না, বাড়িটা যেন বড্ড ফাঁকা। এই বলে দাদু ফোনটা রেখে দিল। সবাই তখন আমাদের চার ভাই বোনকে বাহবা দিতে লাগলো, বলল, তোরা আমাদের না জানিয়ে যে কাজটা করেছিস সেটা ভালো কাজই করেছিস, খারাপ কাজ নয়। তোদের জন্য এই সম্পর্ক আবার জোড়া লাগলো। তোরা অনেক বড় হ, তোরা এরকমভাবে ভালো কাজ করে যাস। কথাগুলো শুনে আমাদের মনটা ভরে গেল। আর আমরা চার ভাই বোন একে অপরের মুখের দিকে তাকিয়ে হাসলাম আর ইশারায় এটুকু বোঝালাম যে দেখেছিস, আমরা চারজনেই তার মানে সঠিক কাজ করেছি। আর এই রকম ভালো কাজ করে মনে যে শান্তি, সেই শান্তির কোনো তুলনা হয় না। তারপরের দিন নবমীর সকালে ছোট পিসি, ছোট পিসেমশাই সবাই চলে এলো। আমরা সবাই মিলে হই হল্লা করে দুর্গা পুজোটা কাটিয়ে দিলাম। ছেলেমেয়েরা ভুল কাজ করলে বাবা মায়ের অনেক কষ্ট হয়। সেই কষ্টের জন্য ছেলে মেয়েকে সেই ভুলের জন্য শাস্তি দেয় বাবা মা, কিন্তু মন থেকে তারা শাস্তি দেয় না। তারা নিজেরা মন থেকে ভীষণ কষ্টে থাকে, সেই কষ্টটা কাউকে বুঝতেই দেয় না।